নমস্কার বন্ধুরা, ময়ের ছোট্ট একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখুন কাকটাও পুরো ভিজে গেছে। কাকটাকে আমি ক্যামেরাবন্দি করেছি, চারিদিকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। মাঝখানে দুদিন বৃষ্টিটা একটু কম ছিল, কিন্তু আবার যথারীতি আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হয়েছে তো কি হয়েছে, তাতে ওয়েদারের কোনো পরিবর্তন হয়নি। ওয়েদার যেমন গরম ছিল তেমনই গরম আছে। যাই হোক, সকালবেলা উঠে একটু প্রকৃতি দর্শন করিয়ে দিলাম আপনাদের সাথে। এরপরে আবার নিচে যাব। অনেক রকমের কাজ আছে, সারাদিন আমার কীভাবে কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। সাথে ভিডিও করি, খুব ভালো লাগে আপনাদের সামনে তুলে ধরতে আমার ছোট্ট ছোট্ট আনন্দের মুহূর্তগুলো, সেজন্য সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। পুজো হয়ে গেছে। আমার গাছে প্রচুর ফুল হয়, সেই ফুল দিয়ে আমি পুরো ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে পুজো করি। আমার একটা মনের শান্তি যে আমার গাছের ফুল দিয়ে আমি সাজিয়ে পুজো করতে পারছি। পুজো হয়ে যাওয়ার পরে যথারীতি হাজব্যান্ড বেরিয়ে গেছে, সব গ্যাস ফ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আপনাদের একটু কী কী রান্না করেছি দেখিয়ে দিই। ভাত করেছি, শুক্তো করেছি, এটা একটু মূলোর শাক বড়ি দিয়ে ভাজা ভাজা করেছি, আর সাথে ছিল উচ্ছে ভাজা, ছেলে খায় ভালোবাসে, যার জন্য একটু আলাদার জন্য শুক্তো করে মানে উচ্ছে ভাজা করেছি, মুগের ডাল আর ভেটকি মাছের ঝাল। আজকে মনে মনে একটা প্ল্যান করছিলাম যে
গুড আফটারনুন। এখন ঘড়িতে বাজে বারোটা কুড়ি।
এখন বাজে ঘড়িতে প্রায় বারোটা কুড়ি।
আমার চান, পুজো, রান্না সমস্ত কিছু হয়ে গেছে।
যাই হোক, আজকে একটা প্ল্যান করছিলাম, ছেলেটা বাড়িতে রয়েছে, ওকে বললাম তুই আমাকে একটু হেল্প করে দে, দুজনে মিলে ধরাধরি করে একটু ডাইরেকশন চেঞ্জ করবো।
আপনাদের দেখিয়ে দিয়েছি, রান্নাঘর পরিষ্কার করেছি, সব কিছু কি রান্না হয়েছে সবটাও দেখিয়ে দিয়েছি।
এই যে আমার ডাইনিং টেবিল বসে আছি, এ দেখুন চেয়ারগুলো দেখছেন, চেয়ারগুলো কভারগুলো বেশ অনেক দিন হয়ে গেছে, প্রায় বছর খানেকের ওপর হয়ে গেছে।
এখন দেখুন যে আজকে একটা জিনিস চেঞ্জ করবো, তাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এটা কদিন আগে আমি একটু ফোকাস কর, এটা কদিন আগে আমি একটুখানি গড়িয়াহাট থেকে এনেছি টেবিল ক্লথটা অরেঞ্জ কালারের, তার সাথে দেখুন বালাসিগুলো দেখুন বহুদিন হয়ে গেছে পুরোনো, তো তাতেই এটা একটুখানি কিনে নিয়ে এসেছি, অ্যামাজন থেকে এনেছি আর কি।
কেচেছি দু একবার, তাও পুরনো হয়ে গেছে। এই অরেঞ্জ কালারের টেবিল ক্লথটা আমি কিনে নিয়ে এসেছি গড়িয়াহাট থেকে। আর এই চেয়ারগুলো একটু ম্যাচিং করছে না, সেই জন্য ওগুলো একটু পরিবর্তন করব। অ্যামাজনে আমি অর্ডার দিয়েছিলাম কতগুলো চেয়ার কভার একটু রং মিলিয়ে, যাতে একটু ম্যাচিং হয়।
অরেঞ্জের সাথে মিল আছে, দেখুন সবই তো আপনাদের সাথে শেয়ার করি। একটু পরিয়ে নিই, পরানোর পর কেমন লাগে আপনাদের সামনে অবশ্যই শেয়ার করবো।
দেখুন কেমন হয়েছে, একটু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা,
চারটে, আমার যেহেতু চারটে চেয়ার সেই জন্য চারটে এনেছি, চারটে একটু পরিয়ে নিই।
আমার ভিডিওগুলো প্লিজ স্কিপ করবেন না, পুরোটা দেখার চেষ্টা করবেন, একটু ভালোবাসা রেখে যাবেন, কারণ আপনাদের ভালোবাসাটা আমার কাছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ।
আর ভাবছি কি যে টেবিলের ডাইরেকশনটা একটু চেঞ্জ করবো, কোথাও একটু নিয়ে যাবো, তারপরে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। ঝটপট করে পরিয়ে নিই, আবার দেখি কেমন লাগে সেটা।
কারণ আপনার ভালোবাসা না পেলে আমি তো এগোতে পারবো না।
এখন দেখুন একরকম লাগছে, যেহেতু
যাই হোক, এবার আমি ছেলেকে বললাম চল দুজনে মিলে ধরাধরি করে একটু ডাইরেকশনটা চেঞ্জ করি, আর তার সাথে একটুখানি চেয়ারের কাভারগুলো চেঞ্জ করে দিই, একটা নতুনত্ব আসবে।
ডাইরেকশনটা চেঞ্জ করবো সেই জন্য।
সামনে যেহেতু পুজো, আর মাত্র এক মাসও নেই বলতে গেলে, যাই হোক ওই এক মাসই হবে হয়তো, সেই জন্য সবই একটু অদল অদল বদল করছি, পরিবর্তন করছি, সব কিছু সব কিছুই তো পরিবর্তন করতে হয়, তাহলে একটু ভালোও লাগে, মনটাও একটু আনন্দ হয়। কারণ একঘেয়েমি দেখতে দেখতে বড্ড বোর হয়ে যায় জীবনে, তখন যদি একটু অদল বদল করা হয় মনটাও একটু ভালো লাগে, সব কিছুই একটু ভালো লাগে।
আর সবথেকে বড় কথা, আজকে ছেলে বাড়ি আছে বলে আমি সেই মানে সময়টাকে একটু কাজে লাগালাম। মানে একার পক্ষে করা খুবই মানে অসম্ভব ব্যাপার আমার পক্ষে, কারণ আমার যেহেতু কোমরে একটু সমস্যা আছে, আপনারা অনেকবার বলেছি, অনেক ভিডিওতে দেখেছেন যে আমার একটু কোমরের সমস্যা আছে। বেশি ভারী টানাটানি করলে বা বেশি একটু ভারী কোনো কিছু এদিক ওদিক করলে যদি আবার প্রবলেম অ্যারাইজ করে তাহলে খুবই সমস্যা। যেহেতু আমাকে একটু হেল্প করছে বলে আমার পক্ষে এটা একটু সম্ভব হয়েছে। কম্পিউটার টেবিলটা আস্তে আস্তে সরাচ্ছি, এটা আমার খুব কাজের জিনিস। আমি এটাতে গান শুনি সকালবেলায়, অনেক সময় নাচ প্র্যাকটিস করলে এই কম্পিউটারে নাচটাকে আমি চালিয়ে সেটাও প্র্যাকটিস করি। হুম, ভালোই ভেতর পিছনটা একটু নোংরা হয়েছে, সেভাবে ঝাঁটটাট পড়ে না তো, তাই একটুখানি ঝাঁটটা দিয়ে নিলাম। যাই একবার যখন সরিয়েছি তাহলে একটু পরিষ্কার করেই নিই আর কি। হ্যাঁ, সেজন্য ঝাঁটটাট দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিলাম, নিয়ে আস্তে আস্তে এবার এগুলো সরাবো। যাই হোক, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা প্লিজ স্কিপ করে ভিডিওটা দেখবেন না, আর একটুখানি ভালোবাসা দেবেন, লাইক করবেন, একটু কমেন্ট করলে তো খুবই মনটা ভালো লাগে, আর শেয়ার করলে তো কিছু বলারই নেই। যাই হোক, এখন ঝাঁট দেওয়ার পালা চলছে, ও দাঁড়িয়ে আছে, ও আমাকে হেল্প করার জন্যই দাঁড়িয়ে আছে, আমি বললাম বলে ও আমাকে অনেকটাই হেল্প করে দিচ্ছে। একটু ঘরটরগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে, একটুখানি এদিক ওদিক করছি, মনটাও একটু ভালো লাগছে। আস্তে আস্তে চেষ্টা করছি ডাইনিংটাকে গোছানোর, ঝুল টুল ঝাড়বো, সবই করবো আস্তে আস্তে। পুজোর সামনে চলে আসছে, পর্দাগুলোও কাচতে হবে, পরপর কাজ কত করি দেখুন। আপনারা আপনারা ভাবেন যে আমরা শুধু ভিডিও করি, তা নয়, এমনটা হয় না। আমরা ভিডিও করি, সাথে আমরা অনেক কাজ করি সংসারে, সারাদিন মোটামুটি কাজ চলে, আর চব্বিশ ঘন্টা যে কোথা দিয়ে চলে যায় আমরা নিজেরাও টের পাই না। আর যেহেতু আমি নাচের সাথে একটু যুক্ত আছি এখনও অবধি, হুম, সেটা আমার ভালো লাগা থেকে বলুন, ভালোবাসা থেকে বলুন, কারণ এই বয়সেও আমি যে নাচটাকে চালিয়ে যাচ্ছি সেটা আমার একটা কোথাও যেন ভালোবাসা। সামনে আমাদের নভেম্বর মাসে অ্যানুয়াল ফাংশান আছে, সে সেখানেও দুটো নাচ তোলানোর কথা আছে, তুলবো আর কি, কারণ স্টেজ পারফরমেন্স তো একটু ভালো করে তুলতে হবে, নাহলে জিনিসটা খুবই ভালো মানে খারাপ হয়ে যাবে ব্যাপারটা যদি ঠিকঠাক মতো প্রেজেন্টেশনটা না হয়। সেটাও একটা পরিশ্রমের কাজ। যেমন আগামী মানে শনিবার আমাকে যেতে হবে, আমাকে এখন প্রায় দিনই ক্লাসে যেতে হবে, সেই জন্য লাইভটাও ঠিকঠাক মতো হচ্ছে না, আপনাদের সাথে সব দিন ভালো মতো আমি কথাও বলতে পারছি না। হ্যাঁ, কিছু করার নেই বন্ধুরা, কি করবো বলুন, সব দিক তো মেনটেন করতে হবে, যেহেতু ওটা আমার আর একটা দিক ভালোবাসার, সেজন্য ওই দিকটাকেও আমাকে মেনে চলতে হবে তো। যাই হোক, এবার মা বেটায় মিলে ধরাধরি ধরাধরি করে কম্পিউটারটাকে সরাচ্ছি। ও আমাকে অনেক ওই সিপিইউটা সরাচ্ছে, ভীষণ ভারী তো, আর আমি নিচু হতে গেলে আমার ভীষণ মানে একটা আতঙ্ক এমন জন্মে গেছে মনের মধ্যে, যে ভাবছি কি যে যদি নিচু হতে গেলে আবার যদি কোমরে কোনো সমস্যা রাইজ করে তখন কি করব। এই কদিন আগে জাস্ট একটুখানি রিলিফ পেয়েছি, হ্যাঁ, সেই জন্য ওকে ভারী জিনিসগুলো ছেলেকে দিয়েই সরাচ্ছি, অনেকটাই হেল্প করছে, যদিও আমার সব কথাই ও শোনে।
যেটা বলি সেটা শোনে, সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে বাড়ি থাকে না, এইটাই হচ্ছে সমস্যা। বাড়ি থাকলে শোনে, বাড়ি না থাকলেও কোত্থেকে শুনবে, তাই না? যাই হোক, আজকে বাড়ি আছে বলেই আমি একটু ওকে বললাম যে তুই একটু আমার কথা শোন। এইবার আস্তে আস্তে চেয়ারগুলোকে ঠিকঠাক জায়গায় রাখছি, রেখে এইবার চেয়ারগুলোকে জামা পরানো, নতুন জামা পরানোর সময় চলে এসছে। হঠাৎ মনে পড়ে গেল ওই চেয়ারের কভার পাল্টানোর, মানে পাল্টানোর সময় হঠাৎ মনে পড়ে গেল আমার ঠাকুরের ড্রেস কিনতে হবে, সামনে পুজো চলে আসছে, এমনিতেই ভিড়ভাট্টা হয়ে যাবে, আমার ঠাকুরও তো নতুন ড্রেস পরবে। সেটা আমার হঠাৎ মানে মনে পড়ে গেল। তাই তো চেয়ারের ড্রেস পাল্টে দিলে আমার ঠাকুরের ড্রেস এখনও পর্যন্ত কিনে উঠতে পারলাম না। এর মধ্যেই যাব একদিন, গিয়ে ঠাকুরের ড্রেসগুলো কিনে আনতে হবে, ঠাকুরকেও নতুন সাজে সাজাতে হবে। প্রতি বছরই আমি ঠাকুরের ড্রেস কিনি। যাই হোক, প্রায় তখন যখন এই সমস্ত করছি তখন বাজে প্রায় একটা, একটা থেকে এই কাজগুলো করছি, একটা থেকে এই কাজগুলো করছি, করতে করতে প্রায় বেলা দুটো বেজে গেছিলো। আজকে একটু খাওয়া দাওয়া আমাদের দেরি হয়ে গেছে লাঞ্চে, কারণ
ভালোই ডিজাইন এনেছি, ওর সঙ্গে ম্যাচিং আছে।
এই সমস্ত কাজকর্ম করতেও তো অনেকটা সময় লেগেছে না। জলের বোতলগুলো সাজিয়ে রাখছি পরপর করে, তারপরে আস্তে আস্তে জামাগুলো, চেয়ারের জামাগুলো পরাবো, সেগুলোও একটু সময় লাগবে, সবটাই সময় সাপেক্ষ ব্যাপার। যাই হোক, সবটাই করতে হচ্ছে।
হ্যাঁ, এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে ছটা।
সব কিছু করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি, নিয়ে আবার সন্ধেবেলা এই লাইভে বসবো।
আমি রেডি হয়ে গিয়েছি, এবার লাইভে বসবো।
দেখুন পিছনে আমার ট্রাইপডটা রয়েছে খাটের ওপর, ওটাতেই আমি ক্যামেরাটাকে আটকাই।
তাই ভাবলাম সকালে ভিডিওটা তো একটু শেষ করতে হবে।
যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি এক ফোঁটাও এগোতে পারবো না।
তো যাই হোক, এখানেই শেষ করছি আমার ভিডিওটা। যদি ভালো লেগে থাকে আমার কর্মকাণ্ড বা আমার সারাদিনে কী করি না করি সবটাই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।
চেষ্টা করি ভালো ভালো ভিডিও বানানোর, চেষ্টা করি নিজের মতো করে বানানোর, সবটাই তো আমার একাই করি সব কিছু।
আজকের মতো আসি, পরের দিন দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিওর সাথে।
যাই হোক, আজকের মতো আসি, পরের দিন দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য শুভরাত্রি, টাটা।
ততক্ষণের জন্য শুভরাত্রি।